হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
পরের দিন সকালে মায়ের সাথে ঢাকায় ফিরে আসে মেহের। শুরু হয় তার নিত্যদিনের রুটিনে চলা। সকালে কলেজে যাওয়া, দুপুরে বাসায় ফিরে গোসল করে খেয়ে তারপর শায়লার সাথে কোচিংয়ে যাওয়া, বিকেল পেরিয়ে যাওয়ার পর বাসায় ফেরা, সন্ধ্যার পর আবারও পড়তে বসা। তার মানে এই নয় সে আমানকে মনে করে না। আমান তো তার মনে থাকে, সে প্রতি সেকেন্ডে আমানকে মনে করে। উচ্চতর গণিতের সূত্র ঘেঁটে ফেলে আমানকে ভেবে। তার এই রুটিনের জীবনের মধ্যে পড়ার ফাঁকে, খাওয়ার ফাঁকে সে আমানকে মেসেজ পাঠায়। অস্থির মন বারবার প্রোফাইল চেক করে যদি কোনো পোস্ট আসে, কিন্তু না, আমানের আইডিতে আর কোনো পোস্ট করা হয়নি। মনে নানান ভয় কাজ করে, সে ঠিক আছে তো? ক্লাসের মনোযোগী ছাত্রীটাও হুট করে অমনোযোগ ও অন্যমনস্ক হয়ে পড়ে। কোচিংয়ের সেরা ছাত্রীটাও সামনে সিট রেখে পেছনে বসে, কখনো একা, কখনো বা শায়লাকে নিয়ে। মেহের নিজের মধ্যে গুটিয়ে থাকে অনেক। তার দুনিয়ায় মা, বাবা ও আমান ছাড়া আর কারো অস্তিত্ব নেই। শায়লা ও পাভেলকে সে মাঝে মধ্যে ভুলেই যায়। শায়লা সারাক্ষণ কানের কাছে জ্ঞান দিতে থাকে। তিনজন যখন কলেজের ক্যান্টিনে একসাথে হয় তখন ওই দুইজন তাকে নিয়ে মজা নিতে ছাড়ে না। ওরা হয়তো ভাবে মজাই তো করছি, কিন্তু ওরা জানে না ওদের এই মজাটাও মেহেরের মনে কিভাবে তীব্র আঘাত করে। এই তো গতকাল পাভেল আমানের ক্যারেক্টার নিয়ে বলেছিল, পাকিস্তানের ছেলে, তার উপর এত বড় অফিসার, টিস্যুর মতো হয়তো মেয়েদের সাথে ডেট করে বেড়ায়। শুনে মেহের রেগে গিয়েছিল, তার চোখ ছলছল করছিল। পাভেল অবশ্য পরে সরি বলছিল, কিন্তু তাতে কি আসে যায়? মেহের সেই থেকে উদ্বিগ্ন। যদি সত্যিও আমানের জীবনে কেউ থেকে থাকে, এমন ভাবনা আগে যে মনে আসেনি এমন নয়, এসেছিল, তবে মেহের গুরুত্ব দেয়নি। কিন্তু পাভেলের নতুন করে মনে করিয়ে দেওয়ায় মনে চাপ লেগেছে। সত্যি কি আমান অন্য কারো? মেহেরের কোনো অস্তিত্বই কি ওই পুরুষের জীবনে থাকবে না? মেহের বই বন্ধ করে মোবাইল হাতে তুলে নিল, টাইপ করে পাঠালো।
প্রিয় আমান, সমুদ্রে ছুটে বেড়াতে বেড়াতে তোমার কি প্রিয় মুখ মনে পড়ে না? মৃত্যুর মুখে দাঁড়িয়ে শেষবারের মতো কাউকে এক নজর দেখতে ইচ্ছে করে না? মনে হয় না তোমার কাউকে তীব্র ভালোবাসা উচিত? তোমার ওয়ালেটের একপাশে কারো ছবি কি নেই? নাকি আছে, অথচ সে আমি নয়? তোমার ব্যাপারে তো জানি না, তবে আমারটা বলি। চট্টগ্রাম থেকে এসে আমি তোমার একটা ফটো বের করেছি, আমার স্কুল ব্যাগে খুব যত্নে লুকিয়ে রাখি সেটাকে। মাঝে মধ্যে দরজা বন্ধ করে সেটা হাতে নিয়ে তোমার সাথে কথা বলি। আমি যেখানে যাই সেখানেই তুমি থাকো, আমার সাথে, আমার অনুভবে মিশে। দেখেছ, আপনি থেকে তুমিতে চলে গেছি। সাত মাসের আপনিটাকে সমাপ্তি হলো। তবে আমি তোমাকে আজ থেকে তুমি করেই বলবো।
জাহানারা বেগম দরজায় করাঘাত করলেন।
মেহের,
মেহের মোবাইলটা বালিশের নিচে রেখে দিল, তারপর পড়া টেবিলে বসলো বই খুলে।
এসো মা।
জাহানারা নুডলসের বাটিটা রাখলেন, মেয়ের চুলগুলো গুছিয়ে দিয়ে বললেন,
খেয়ে নে আগে, বিকেল হয়ে এসেছে। আজ তো ছুটির দিন, এত চাপ নিতে হবে না।
গোধূলির এক বিকেল, কর্নেল মাসুদ রানা তার অফিসের ডেস্কে বসে আছেন। বাইরে রোদের আলো ধীরে ধীরে কমে আসছে। চায়ের কাপ পাশে রেখে তিনি তার বিশ্বস্ত সহকারী মেজর ফারুককে নির্দেশ দিলেন।
মেজর, পাকিস্তানের সেনাবাহিনীর সদর দপ্তরে একটি বার্তা পাঠাতে হবে। একজন অফিসারের বিষয়ে জানতে চাইছি।
মেজর ফারুক মাথা নেড়ে বললেন,
জি স্যার, আমি প্রস্তুত।
কর্নেল নিজেই বার্তার খসড়া তৈরি করলেন। এতে কোনো আবেগের ছাপ ছিল না, একেবারে আনুষ্ঠানিক ভাষায় লেখা।
লেফটেন্যান্ট কমান্ডার আমান খান সাম্প্রতিক দায়িত্ব এবং পেশাগত প্রোফাইল সম্পর্কে তথ্য প্রেরণের অনুরোধ জানাচ্ছি। প্রয়োজন হলে আমাদের সেনাবাহিনীর মাধ্যমে ভবিষ্যৎ সহযোগিতার জন্য আলোচনার প্রস্তাব রাখা যেতে পারে।
সন্ধ্যায় বাবার সাথে কথা বলতে গিয়ে মেহের জানতে পারলেন বিষয়টি। মনে দারুণ একটা উত্তেজনা তার। কর্নেল মাসুদ রানা বললেন,
শীঘ্রই তার বিষয়ে সব চলে আসবে।
মেহের বাবার সাথে কথা শেষ করে মোবাইল বুকে চেপে ধরে বসেই রইল।
অপেক্ষার প্রহর কবে শেষ হবে?
পাকিস্তানের করাচি নৌ নিবাসে যখন বার্তাটি পৌঁছালো তখন একটি বেশ গুরুত্বের সঙ্গে বিবেচিত হলো। এমনিতেই দুই দেশের সেনাবাহিনীর মধ্যে পেশাদার যোগাযোগ থাকলেও একটি কিছুটা ব্যতিক্রম মনে হলো। বার্তাটি সরকারি নৌবাহিনীর একটি উচ্চপদ কমান্ডারের কাছে পাঠানো হলো। সেখান থেকে নির্দেশ এলো, লেফটেন্যান্ট কমান্ডার আমান খানের বর্তমান দায়িত্ব এবং সাম্প্রতিক রেকর্ড প্রস্তুত করুন, প্রয়োজন হলে তাকে সরাসরি জানিয়ে দিন। একদিন সকালে আমান তার শিপের দায়িত্ব পালন করছিল, তখন এক জুনিয়র অফিসার এসে জানালো।
सर, एक पैगाम आया है, बांग्लादेश आर्मी आपके बारे में जानना चाहती है।
আমান কিছুটা অবাক হলো, বাংলাদেশ আর্মি কেউ? কিন্তু তার পেশাদার মনোভাবের কারণে সে বিষয়টিকে স্বাভাবিকভাবেই নিল।
इनको ज़रूरी मालूमात भेज दो, कोई मदद ज़रूरत है तो बताना।
পাকিস্তান নৌবাহিনী হেডকোয়ার্টার থেকে মাসুদ রানার নিকট মোবাইল গেল।
পাকিস্তান নৌবাহিনীর পক্ষ থেকে আপনাকে জানানো যাচ্ছে যে লেফটেন্যান্ট কমান্ডার আমান খান সম্পর্কে আপনার অনুরোধ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য পাঠানো হলো। আমান খান বর্তমানে পাকিস্তান নৌবাহিনীর একজন দায়িত্বশীল এবং অত্যন্ত দক্ষ অফিসার। তার সামরিক ক্যারিয়ার পর্যালোচনা করে আমরা নিচের তথ্য প্রদান করেছি। পয়েন্ট নম্বর ওয়ান, পেশাগত দক্ষতা। লেফটেন্যান্ট কমান্ডার আমান খান একজন অভিজ্ঞ এবং উচ্চমানের অফিসার, যার পেশাদারি রেকর্ডে কোনো বিতর্ক নেই। তার নেতৃত্বে একাধিক অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে, বিশেষ করে জলদস্যু দমন এবং সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিতকরণের ক্ষেত্রে।
পয়েন্ট নাম্বার টু, অভিযান এবং প্রশিক্ষণ। তিনি বিভিন্ন সমুদ্র অভিযানে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন সেনা ও নৌবাহিনীর প্রশিক্ষণে তার যোগ্যতা প্রমাণিত হয়েছে। তার সামরিক কৌশল এবং নেতৃত্বের গুণাগুণ প্রশংসনীয়। পয়েন্ট নাম্বার থ্রি, বিশ্বস্ততা এবং নেতৃত্ব। তিনি একজন বিশ্বস্ত এবং ধারাবাহিকভাবে সফল অফিসার। তার মধ্যে নেতৃত্বের এক অনন্য গুণ রয়েছে, যা তাকে তার সহকর্মীদের মধ্যে শ্রদ্ধার স্থান এনে দিয়েছে। পয়েন্ট নাম্বার ফোর, বিশেষ অর্জন। তিনি নৌবাহিনীর অ্যাকশন মেডেল এবং গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডস অর্জন করেছেন, যা তার সাহসিকতা এবং নেতৃত্বের প্রশংসা স্বরূপ। আমাদের পক্ষ থেকে লেফটেন্যান্ট কমান্ডার আমান খান সম্পর্কে আরও কোনো বিস্তারিত তথ্য প্রয়োজন হলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। অপেক্ষায় রইল। সৌজন্যে পাকিস্তান নৌবাহিনী।
ইংরেজি মেলটি পড়ে সেটা বাংলাতে ট্রান্সলেট করে তিনি মেহেরকে পাঠালেন। মেহের সেদিন কলেজের কোচিং শেষ শেষে বাড়িতে ফিরে সবে সন্ধ্যার নাস্তা করতে বসেছিল, তখনই তার মোবাইলে মেইল আসে। মেইলটি পড়ে তার মাথায় হাত। এসব তো সে জানেই। আমানের প্রোফাইল ঘুরে কিছু কিছু জানা যায়। সে তো ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চাইছিল। হতাশ মেহের গলা দিয়ে নাস্তা ঢুকলো না। বাবাকেও সে কিছু বলতে পারবে না, কারণ পেশার দিক থেকে বাবার থেকে বেশি কিছু করতে পারবেন না। আর কারো ব্যক্তিগত জীবনে কারো নাক গলানোর অধিকার কাউকে দেওয়া হয়নি। অন্ধকার রাত, ভারত মহাসাগরের উত্তাল ঢেউ ঝড়ের মধ্যে একটি ছোট যুদ্ধজাহাজ এগিয়ে চলেছে। এটি লেফটেন্যান্ট কমান্ডার আমান খানের নেতৃত্বে পাকিস্তান নেভির একটি মিশন। তাদের কাজ একদল জলদস্যুকে আটকানো, যারা একটি আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজকে হাইজ্যাক করেছে এবং জাহাজটি তাদের ঘাঁটিতে নিয়ে যাচ্ছে। জাহাজের ব্রিজে দাঁড়িয়ে আমান খান গভীর চিন্তায় মগ্ন। পরিস্থিতি জটিল। জলদস্যুরা তাদের হাতে থাকা বাণিজ্যিক জাহাজে বিশ জন ক্রু সদস্যকে বন্দী করেছে এবং যে কোনো মুহূর্তে তাদের ক্ষতি করতে পারে। তার উপর রাতের ঘন কালো অন্ধকার, বজ্রপাতের গর্জন এবং সাগরের ভয়াল ঢেউ মিশনকে আরও কঠিন করে তুলেছে। জাহাজে থাকা রাডার সংকেত দেখাচ্ছে জলদস্যুর জাহাজ মাত্র দশ কিলোমিটার দূরে। আমান দ্রুত একটি কৌশলগত পরিকল্পনা করে তার টিমকে নির্দেশ দেন, নীরবে কাছাকাছি যেতে হবে, কিন্তু ধরা পড়া যাবে না। মিশনটি দুঃসাহসিক হলেও আমানের অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস তার টিমকে উজ্জীবিত করে। কিছুক্ষণ পরে তাদের যুদ্ধজাহাজ জলদস্যুদের জাহাজের কাছাকাছি পৌঁছায়। সাইলেন্ট মোডে নেভিগেশন চালু রেখে তারা পানির নিচে সাবমার্সিবল ড্রোন পাঠায়, যাতে জাহাজের নিচে কাঠামো ও অস্ত্রের তথ্য পাওয়া যায়। তথ্য অনুযায়ী জলদস্যুদের কাছে আধুনিক অস্ত্রশস্ত্র আছে। আমান সিদ্ধান্ত নেন সরাসরি আক্রমণ নয়, প্রথমে তারা ধোঁয়া বোমার মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করবে, এরপর তার টিম তিন দিক থেকে আক্রমণ চালাবে। যখন ধোঁয়া বোমা নিক্ষেপ করা হয় তখনই জলদস্যুরা বুঝতে পারে তারা খাচ্ছে।
গোলাগুলির শব্দ ভেসে আসে। বন্দীদের নিরাপত্তার কথা মাথায় রেখে আমান তার পরিকল্পনা পরিবর্তন করেন। তিনি নিজে একটি ছোট র্যাপিড বোর্ডে আরও তিনজন নেভি কমান্ড নিয়ে জলদস্যুদের জাহাজে উঠেন। জাহাজের ডেকে লড়াই শুরু হয়। জলদস্যুর সংখ্যা বেশি এবং তাদের পেছনে প্রাণঘাতিক লক্ষ্য, কিন্তু আমান ও তার টিম প্রতিক্ষণে পারদর্শী। আমানের তীক্ষ্ণ দৃষ্টি এবং সুনিপুণ শারীরিক কৌশল কাজে আসে। একের পর এক জলদস্যুকে তারা নিস্তেজ করে। ঠিক যখন সবকিছু নিয়ন্ত্রণে, তখন জলদস্যুদের নেতা বন্দীদের জিম্মি করে একটি বিস্ফোরক ডিভাইস সক্রিয় করার হুমকি দেয়। আমান ধৈর্য ধরে নেতার সঙ্গে আলোচনা শুরু করেন। তার ঠান্ডা মাথার কৌশল এবং নেতার মনস্তাত্ত্বিক দুর্বলতা কাজে আসে। ধীরে ধীরে আমান তাকে বিশ্বাস করিয়ে দেন তাদের পালানোর সুযোগ আছে। জলদস্যুদের নেতা অবশেষে আত্মসমর্পণ করে। বন্দীরা মুক্ত হয়, জলদস্যুরা গ্রেফতার হয় এবং মিশন সফল হয়। জাহাজে ফিরে আমান তার টিমের দিকে তাকিয়ে ছোট্ট একটি হাসি দেন, কিন্তু তার চোখে ক্লান্তির ছাপ। তিনি জানেন সমুদ্র যেমন রহস্যময় তেমনই বিপদ সংকুল। এই মিশন তাকে আবার মনে করিয়ে দিল, একটি সিদ্ধান্তে শুধু একটি মিশন নয়, অনেকের জীবন নির্ভর করে। সমুদ্রের জলের দিকে গভীর চোখে তাকিয়ে আমান ভাবল, তার নিজেরও জীবন নির্ভর করে। আম্মিও তার পরিবারের সবাই তাকে ভালোবাসে, তার কিছু হলে সবাই কষ্ট পাবেন। পিছুটান বলতে আমানের আপাতত এতটুকুই। মেহেরের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে তিন দিন হলো। তার মোবাইল জাহানারার কাছে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া মোবাইল হাতে নিতে পারবে না সে। সারাদিন পরীক্ষা পড়াশোনা করে মধ্যরাতে যখন বিছানায় শরীর এলিয়ে দেয়, তখন তার বুকটা হু হু করে কেঁদে ওঠে। বিগত কতদিন সে আমানকে একটাও মেসেজ করতে পারেনি। কতদিন আগে সমুদ্রের মধ্যে জাহাজের রিল্যাক্সে দাঁড়িয়ে থাকা একটি ছবি পোস্ট করেছিল আমান, সেটা দেখেই সে স্বস্তি পেয়েছিল মনে। কিন্তু এ কয়েকদিন ধরে তার কোনো খোঁজ নিতে পারছে না মেহের। মন সারাক্ষণই গুমড়ে মরে। অনেকবার অনুনয় করে মায়ের কাছে মোবাইল চেয়েছে। জাহানারা বরাবরই অবাক বিস্ময় নিয়ে বলেছেন,
তুমি তো এমন ছিলে না, পরীক্ষা চললে তুমি নিজেই আমার কাছে মোবাইল জমা দিয়ে দিতে। কি হয়েছে তোমার?
মেহের কিছু বলতে পারেনি। কি বলবে সে? যে মা, আমার একজনকে মেসেজ করা প্রয়োজন, সে কোনো পোস্ট করেছে কিনা, স্টোরি দিয়েছে কিনা দেখা প্রয়োজন। সমুদ্রের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সেই পুরুষ বেঁচে আছে কিনা, তার কিছু হলো কিনা, সবই যে ওই একটাতেই দেখা ও বোঝা সম্ভব। মা নিশ্চিত তাকে চড় মারতেন, বলতেন নির্লজ্জ মেয়ে। রাতের আধারে কলেজ ব্যাগ থেকে আমানের সে ফটো বের করে চোখে জল ফেলল মেহের। তার একটি গোপন ডায়েরি আছে, মেসেজে অনুভূতি লিখে পাঠাতো বলে সেটাতে মাঝে মধ্যে সে আমানকে নিয়ে লিখত। মোবাইল থেকে দূরে থাকায় এ কয়েকদিন ধরে সে ডায়েরিতে আমানকে নিয়ে লিখে। আজও লিখল। ডায়েরির পাতাগুলো তার চোখের পানিতে ভিজে উঠল। মেহের চোখ মুছে বারবার লিখল কত শত অব্যক্ত কথাগুলো, অব্যক্ত অনুভূতি, যা আমান কখনো জানবে কিনা কেউ জানে না। পৃথিবীতে কত রকমই মিরাকেল ঘটে, একদিন কি আমানের সাথে তার দেখা হয়ে যেতে পারে না? পরীক্ষার পরপরই মাসুদ রানা ঢাকা এলেন। চট্টগ্রামে নিজের কোয়ার্টারে স্ত্রী ও মেয়েকে নিয়ে থাকবেন তিনি। সব ব্যবস্থা করেই এসেছেন। তখনও হাতে মোবাইল পায়নি মেহের। মাকে নিজ থেকে বলেনি সে, পাছে যদি আবার কথা শুনতে হয়। বাবা যেদিন এলেন সেদিন সন্ধ্যার পর মা তখন কিচেনে রাতে রান্না করছিলেন। তখনই বাবা তাকে প্রশ্ন করলেন। মেহের কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে বলল,
কি?
যে অফিসারের বিষয়ে ইনফরমেশন এনে দিতে বলেছিলে তার বিষয়ে বলবে বলেছিলাম। চিন্তা হচ্ছে মা, তোমার বয়সটা অনেক বিপজ্জনক। বাবা হয়ে আমি কিভাবে চিন্তামুক্ত থাকবো বলো? তবে তুমি নিশ্চিন্ত হয়ে বলতে পারো, এই বিষয়ে শুধু আমিও তুমি জানবো।
মেহের হুট করে জড়িয়ে ধরল বাবাকে, ফুপিয়ে কেঁদে বলল,
আমি তোমাকে মেসেজে সব বলি বাবা।
ঠিক আছে।
মা এখনো আমার মোবাইল ফেরত দেননি, তুমি কি সেটা এনে দিবে?
মাসুদ রানা মোবাইল এনে দিলেন। মেহের সেটা নিয়ে নিজের রুমে গেল। অতঃপর ঝড়ের গতিতে ফেসবুক মেসেঞ্জার সব স্ক্রল করলো। প্রিয় আইডির সবকিছু চেক করে মেসেজ পাঠালো দীর্ঘদিন পর।
আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। মা আমার মোবাইল নিয়ে গেছিল। আমি তোমাকে অনেক মিস করেছি। I love you, I love you so much Aman, miss you. আমি তোমাকে অনেক বেশি মিস করছি।
বাবাকে মেসেজে সব বলার কথা থাকলেও বলল না মেহের। চোখের জলে মোবাইলের স্ক্রিন ভিজে গেলেও সে আমানকে মেসেজ করা থামালো না। রাতের খাবার টেবিলে বাবার মুখোমুখি হয়ে মেহের অপরাধীর মতো বসে রইল। তারপর রুমে এসে ভাবল বাবাকে বলাই যায়। দীর্ঘ একটি মেসেজে সে সব লিখে পাঠালো। সাথে বাবা যে আমানের ইনফরমেশন জানার চেষ্টা করেছে সেটার জন্য ধন্যবাদ দিল। তখন মধ্যরাত। মাসুদ রানা ঘুমিয়ে পড়েছেন। মোবাইলের স্ক্রিনে আলো জ্বলতেই জাহানারা সেটা হাতে তুলে নেন। স্ক্রিনে মেহেরের নাম্বার দেখে কৌতূহল হয়ে মেসেজটা ওপেন করেন। তারপর অতঃপর জাহানারার পা টলছিল, তার মুখ দিয়ে মৃদু জোরে চিৎকার বেরিয়ে আসে। মাসুদ রানা জেগে গেলেন তখনই। জাহানারা মোবাইল এগিয়ে দিতে স্ক্রিনের দিকে তাকিয়ে তিনি যা বোঝার বুঝে গেলেন। মনোযোগ দিয়ে দীর্ঘ মেসেজটি পড়লেন। দীর্ঘশ্বাস ছেড়ে বললেন।
আমি এমনটাই ধারণা করেছিলাম ও আমাকে বিশ্বাস করে সব শেয়ার করেছে। তুমি ওর সাথে স্বাভাবিক আচরণ করবে হানি। মেয়েকে যা বলার যা বোঝানোর আমি বোঝাবো। ওর ভীষণ যত্ন প্রয়োজন।
জাহানারা বিস্ময় নিয়ে বললেন।
এসব জেনেও তুমি এত শান্ত?
মাসুদ রানা হেসে বললেন।
কোনো দোষ তো দেখছি না, এই বয়সে প্রায় সবাই এমন করে। তবে আমাদের মেয়ে অনেক নরম। আমার নরম মেয়েকে হয়তো কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হতে পারে, আমি সেটা নিয়েই চিন্তিত।
কী রকম?
ও যাকে ভালোবেসেছে সে যোজন যোজন দূরে, কখনো দেখা হবে কি না তারও নিশ্চয়তা নেই। আর যদি ছেলেটার পক্ষ থেকেও কিছু থাকতো তবে আমরা পারিবারিকভাবে একটা সিদ্ধান্ত আসতে পারতাম, কারণ আমরা তো ওইসব টিপিক্যাল মা বাবা নই। কিন্তু যেখানে সব একতরফা সেখানে সব কিছু দিন শেষে আমাদের মেয়েকেই সহ্য করতে হবে। আরও দেরি হয়ে যাওয়ার আগে মেহেরকে এসব থেকে দূরে নিয়ে আসতে হবে, মুড অন করতে হবে। আমাদের একটাই তো সন্তান হানি।
জাহানারার মনে পড়ে গেল মেহেরের মুড সুইং এবং বাহানা সহ কত শত বাহানা। তার মেয়েটা ভেতরে ভেতরে কতটা কষ্ট থাকে। ছলো ছলো চোখে তাকিয়ে বললেন।
হ্যাঁ গো, মেয়েটা এত বড় হলো কবে?
পরদিন ভোরে কফি নিয়ে মেয়ের রুমে গেলেন জাহানারা। মেহের তখন নিজের ব্যাগ গোছাচ্ছিল। জাহানারা মেয়েকে পাশে বসিয়ে সারা মুখে হাত বলিয়ে দিলেন, গালে হাত রেখে বললেন।
তোর কোথায় কষ্ট হচ্ছে মা?
মেহের কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে হেসে ফেলল। সে হাসলে তার চোখেও হাসে, কি সুন্দর লাগে দেখতে। মেয়েটা শ্যামলা হলেও যেন দুনিয়ার সব মুগ্ধতা নিয়ে জন্মেছে। ওর গায়ের রং ফর্সা হলে হয়তো এত মুগ্ধতা থাকতই না। জাহানারা বিড়বিড় করে বললেন।
আমার বাচ্চার নজর না লাগুক।
চট্টগ্রামের আর্মি কোয়ার্টারের পরিবেশ অনেকটাই শান্ত। মাসুদ রানা মেহেরের বাবা, বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল। তার শান্ত কোয়ার্টার অপেক্ষা করছে কর্নেল পরিবারকে গ্রহণ করতে। আজ তিনি তার স্ত্রী জাহানারা আর মেয়ে মেহেরকে নিয়ে চট্টগ্রামে ফিরে যাবেন। মেহেরের এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে, নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছে সে। কিন্তু যার আগে বিদায়ের মুহূর্তটা মেহেরের জন্য সহজ নয়। বন্ধু শায়লা আর পাভেল একসাথে দাঁড়িয়ে, মেহের একটু দূরে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। শায়লার চোখ ভেজা, কিন্তু মুখে একরকমের হাসি। পাভেলের মুখটা বিষণ্ণ।
তুই সমুদ্রের কাছে যাচ্ছিস জানিস তো? সেখানে গেলে আমাকে মেসেজ লিখিস কিন্তু, ভুলিস না।
মেহের হাসে, তবে সেই হাসির মধ্যে বিষাদের ছায়া। পাভেল কিছু বলে না, শুধু মেহেরের দিকে তাকিয়ে থাকে। বিদায়ের আগে মেহের তার ছোট্ট ব্যাগ থেকে একটা ছবি বের করে, আমানের ছবি। পাকিস্তান নেভির ইউনিফর্মে দাঁড়িয়ে থাকা এক তীক্ষ্ণ দৃষ্টি ও কঠিন চেহারার পুরুষ। মেহের ছবিটার দিকে তাকিয়ে নিজ মনে নিচু স্বরে বলে।
আমি সমুদ্রের কাছে যাচ্ছি আমান, তোমার সমুদ্র। আমার কাছে সমুদ্র মানেই তুমি। সমুদ্রের কাছাকাছি থাকলে আমি তোমাকে আরো গভীরভাবে অনুভব করতে পারবো। আমার মনে হচ্ছে আমি তোমার কাছে যাচ্ছি, ওই কোয়ার্টার নয়। তুমি তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছো। আমি আসছি আমান, তোমার কাছে আসছি।
শায়লা আর পাভেলের দিকে হাত নাড়িয়ে বিদায় জানায় মেহের। গাড়ির ভেতরে বসে চট্টগ্রাম কোয়ার্টারের দিকে যাত্রা শুরু করে। তার বাবা সামনে ছিটে বসে আছেন।
চট্টগ্রামের দিকে ছুটে চলা গাড়ির জানালা দিয়ে মেহের সমুদ্রের গন্ধ যেন আগেভাগেই অনুভব করতে পারে। জলদস্যু দমনের মিশন শেষে পাকিস্তান নেভির পক্ষ থেকে আমান খান ও তার টিমকে অভিনন্দন জানানো হয়। তবে মিশনের ধকল আর সমুদ্রের ঝড় তাকে শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত করে তোলে। কিছুদিন ছুটি নেওয়ার কথা ভেবে তিনি করাচি ফিরে যান। ঠিক তখনই আসে একটি বিশেষ আদেশ। বাংলাদেশ নৌবাহিনীর সঙ্গে একটি যৌথ সামুদ্রিক মহড়ায় অংশ নিতে তাকে নির্বাচিত করা হয়েছে। ভারত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা জোরদার করার জন্য এই মহড়ার আয়োজন। আমান খান ভেবেছিলেন ছুটি নেবেন, কিন্তু নৌবাহিনীর সম্মান বজায় রাখতে আদেশটি তিনি গ্রহণ করেন। একদিন পর একটি বিশেষ নৌযানে চড়ে আমান তার টিম নিয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছান। বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা তাদের উষ্ণ অভ্যর্থনা জানান। সমুদ্রের নিরাপত্তা, জলদস্যু প্রতিরোধ এবং পরিবেশ সংরক্ষণ নিয়ে মহড়ার কাজ শুরু হয়। বাংলাদেশের নৌবাহিনীর পক্ষ থেকে তাদের লিয়াজো অফিসার হিসেবে দায়িত্ব পান কর্নেল জাহিদ। সন্ধ্যার আকাশ কালো, আকাশের রং সমুদ্রের জলে মিশে গেছে। চট্টগ্রাম সমুদ্র বন্দরের পাতলা সাদা শার্ট ও একটি ডেনিম প্যান্ট পরে পকেটে হাত গুজে সটান হয়ে যে পুরুষটি দাঁড়িয়েছে তার নাম আমান খান। কর্নেল জাহিদ হাতের দূরবীনটি এগিয়ে দিলেন। আমান দূরবীনে চোখ রেখে সমুদ্রের দূরে থেকে বহুদূর পর্যন্ত পর্যবেক্ষণ করতে লাগলো। চট্টগ্রাম সমুদ্র বন্দরের হোটেলের কাছে তখনই এসে থামলো একটি জিপ গাড়ি। ড্রাইভার সিটে ছিলেন একজন লেফটেন্যান্ট। তিনি নেমে ব্যাগপত্র নামালেন। তারপর ফোন করলেন কর্নেল জাহিদকে। কর্নেল জাহিদ মোবাইলে কথা বলা শেষ করে আমানকে বললেন,
কমান্ডার সামনে যাচ্ছি। আমার একজন কর্নেল বন্ধু পরিবার নিয়ে এসেছেন, রিসিভ করে হোটেল রুমে দেখা করছি। ততক্ষণ এনজয়।